গাইস, বন্ধুরা কেমন আছো তোমরা? চলো শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে, ভালোবাসা জানিয়ে আমি একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের রান্নাঘরে তোমাদের সুন্দর একটা রান্না দেখাবো। চলো বন্ধুরা, প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবে। দেখো আমি ইন্ডাকশান এখন ভাত বসিয়েছি, ভাত হচ্ছে, আর রান্নায় যাবো এখানে গ্যাসে রান্না করতে। দেখো বন্ধুরা, বোয়াল মাছ কিন্তু হালকা হালকা করে ভাজতে হয়, বেশি করে ভাজবো না। কটা মাছ ভাজা হয়ে যাচ্ছে, হালকা হালকা করে সব ভাজবো। দেখো বন্ধুরা, অনেক কাজকর্ম করা হয়েছে, রান্নাবাড়ি তো করা হয়েছে, তোমাদেরকে দেখালাম। রান্নাবাড়ি হয়ে গিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে বাসন টাসন ধুয়ে তারপরে একটুখানি শুয়েছিলাম, আজকে বেশিক্ষণ শুতে পারিনি। দেখো তাড়াতাড়ি, দেখো পারদীপ তোমাদের ওই ঘরে, পারদীপের পড়া ছিল তাড়াতাড়ি 5টার সময়, ও আজকে পড়ে তারপর 6:30টার সময় নিয়ে এসে, 6:30 6:45টার সময় নিয়ে এসে এবার আমি সন্ধ্যা দেবো।
বন্ধুরা, এই ধূপকাঠি।
দেখো বন্ধুরা, সন্ধ্যের বাটা সাজানো হয়ে গেছে আমার ঠাকুরের। আজকে কিন্তু বৃহস্পতিবার। দেখো মা লক্ষ্মী, দেখো আমার পেতলের মা লক্ষ্মী, দেখো মা লক্ষ্মী ঘট পাতা হয়েছে, দেখো ঘট পাতা হয়ে গেছে, দেখেছো?
নিচে ছোট মা লক্ষ্মী।
ওখানে ঠাকুর আছে দেখো। এখন আমি সন্ধে দেবো, প্রদীপ ধরিয়েছি, দেখো ধূপ জ্বালাচ্ছে, সন্ধে দেবো আজকে, আমার সঙ্গে সঙ্গে সন্ধে দেবো। ওই দেখো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
ওম নমো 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 বিশাঙ্কায়
এসো
প্রতিবার লাফাতে নেই, আমার বৃহস্পতিবার লাফাতে নেই সন্ধি পুজো।
লক্ষ্মী আসো ঘরে, আলো করে এসো মা লক্ষ্মী বসো।
কি করছো এটা?
দেখো বন্ধুরা, সব কটা মাছ এভাবে ভেজে নেবো। দেখো বন্ধুরা, আমার রান্না দেখো বোয়াল মাছের ঝালটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার করব মাছের ঝোল। বন্ধুরা, বোয়াল মাছের ঝালটা হয়ে গেছে, এবার আমি মাছের ঝোলটা করে নেব। ঠিক আছে, আর এখানে দেখো মাছের ঝোল বসিয়েছি, মাছের ঝোলটা হয়ে গেছে। দেখো যে মাছের ঝোল। দেখো বন্ধুরা, গরম গরম বোয়াল মাছের ঝাল করেছি, একদম বড় জাতের বোয়াল নিয়ে এসছে। বোয়ালের ঝাল গরম গরম আর গরম গরম ভাত। শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল বন্ধুরা, ভালো লাগলে পাশে থেকো।